Hello guys, তো কেমন আছো বাঙালি? আজকে বেসিক্যালি হচ্ছে 30 তারিখ নভেম্বরে। আজকে আমরা যাচ্ছি বেসিক্যালি ফিস্টি করতে একটা, আর কি আমাদের একটা ব্যাচের ফিস্টি আছে, অনেকজন মিলে একটা ফিস্টি করব। তো আজকে এখন বাজছে 7:40। তো গুড মর্নিং এভরিওয়ান। আর আজকে আমরা ফিস্টি করতে যাচ্ছি। আর এই যে এই ছেলেটা আমাকে আধ ঘন্টা লেট করিয়ে দাঁড় করিয়ে রেখে দিয়েছিল বাড়ির সামনে, বাড়িতে বস করিয়ে আধ ঘন্টা ধরে স্নান করছিল না কি করছিল জানি না, আমাকে বস করিয়ে রেখে দিয়েছিল। আর এখন যাচ্ছি ফিস্টি করতে। তো আজকে প্রচুর মজা এবং ইন্টারেস্টিং ফান কিছু যদি হয় তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো আমরা দুজন মিলে বেরিয়েছি, সাইকেল নিয়ে যাচ্ছি। এই সাইকেলে চাপলাম, চ চ। আর এইখানে পিকু ফোন করেছে আরেকজন, আর একটা বন্ধু ফোন করেছে এখানে, তার নাম পিকু। সে ফোন করে ডিটেলস নিচ্ছে কত টাকা কি করে চাঁদা। তো এখন সাইকেল নিয়ে এই যে দুজন মিলে যাচ্ছি ফিস্টি করতে। দেখতে থাকো, আজকে প্রচন্ড মজা হতে চলেছে গাইস।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
তো এই যে এখানে আমি আর এই যে দিব্যেন্দু যাচ্ছি সাইকেল নিয়ে, এর জন্য আধ ঘন্টা লেট। এই যে এই ছেলেটা আমার আধ ঘন্টা দাঁড় করে রেখেছিল, এ ভাই এ ইধার দেখ। তো দুজন মিলে যাচ্ছি সাইকেল নিয়ে। তো শীতের সকালে সাইকেল চালাচ্ছি, একটু ঠান্ডাও লাগছে, আবার এদিক দিয়ে রোদটাও পড়েছে গায়ে, খুব সুন্দর লাগছে। এই যে এখন সাইকেল দিকে লেগেছি, হাঁপিয়ে গেছি, এখনো যেতে হবে অনেকটা। আর এই যে পাপের ফল, ছেলেটার চেন পড়ে গেছে, আধ ঘন্টা আমাকে দাঁড় করিয়ে রেখেছে, তার জন্য ছেলেটার চেনটা পড়ে গেল। তো এখানে আমরা এখন দাঁড়িয়ে আছি, এই যে এখানে একটা সামনে স্কুলের সামনে। কারণ একটাই, দুজন মেয়ে আসছে, তাদেরকে নিয়ে যেতে হবে ফিস্টির লোকেশানে। লোকেশান তারা জানে না, তো আমাদেরকে তাদের জন্য ওয়েট করতে হচ্ছে। তারা আসবে, তাদেরকে নিয়ে যাব ফিস্টির লোকেশানে। তো কতক্ষণ ওয়েট করতে হয় দেখি।
1, 2, 3, come on!
তো বেসিক্যালি এখন ফিস্টির লোকেশানে পৌঁছে গেছি। লোকেশানটা জাস্ট বাও, মানে হেভি সুন্দর, খুব সুন্দর লোকেশান। এই যে এখানে বাগানের মধ্যে ফাঁকা জায়গা, আর ওখানটা একটা সুন্দর, খুব সুন্দর জায়গা, যেখানে একটা আছে আর কি ঝীল টাইপের। তো ওখানের ঘাটটা অসাধারণ, কারণ ওখানে আছে একটা নারকুল গাছ যা শুয়ে আছে জলের, সুন্দর, খুব সুন্দর। বাট তোমাদেরকে দেখাচ্ছি, জাস্ট দেখো। তো এখান দিয়ে আমরা এইখান দিয়ে যাচ্ছি এখন। তো ফিস্টির লোকেশানটা খুবই সুন্দর। আর আমি ভেবেছিলাম হয়তো আমরাই সবচেয়ে লেট হয়ে গেছি, বাট কেউ এখনো আসেনি। আমি আর দিব্যেন্দু এসছি, আর একজন এসছে যাকে আমি এই আনলাম আর কি, একটা মেয়ে এসছে। তো এই দেখো জাস্ট এখানে ঘাটটা আছে, হাঁপিয়ে যাচ্ছি কারণ অনেকক্ষণ সাইকেল চালিয়ে এসেছিলাম। তো এই যে এইখানে নারকুল গাছটা আর এই যে পেছনে জল। তো আমি তোমাদেরকে ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি, জাস্ট সিনেমাটিক শটে তোমরা একটু দেখো, অসাধারণ জায়গা একটা, মানে ঘাটে বসে জাস্ট মজা এসে যাবে।
বেসিক্যালি হচ্ছে ফিস্টির লোকেশানটা কেউই জানে না, এটা মানে এটাতে হওয়ার কথা ছিল না, অন্য জায়গায় হওয়ার কথা ছিল, তো কেউ জানে না। তো আমাকে এখন ফোন এসলো যে সবাইকে নিয়ে আসতে হবে, সবাই ওয়েট করছে। তুই এখানে দাঁড়া, দিব্যেন্দু দাঁড়া, আমি আনছি ওদেরকে, ঠিক আছে? এত লেট, আগে সবার আগে আমরা এসছি গাইস, এরা কেউ আসেই নি। ও অ্যাক্সিডেন্ট। এই যে এই ছেলেটা খালি সবসময় আমায় ফোন করে, কিন্তু শেয়ার করে নি ভিডিও, আমার শেয়ার করে একটু। এই ছেলেটা প্রচুর শেয়ার করে, এই আমাকে প্রচুর হেল্প করে, কিন্তু বাজে ছেলে প্রচুর, ঠিক আছে? তো এখানে চলে এসছে, অনেকজন আসছে সবাই, ঠিক আছে? সবাই চলে। ওই হেভি জায়গা ভাই, দেখ একটা ঝিল আছে চান করার জন্য। তো সবাই চলে এসছে, সবাই বলতে এখনো আসবে, মানে অনেকজন চলে এসছে। তো এখন হচ্ছে বেসিক্যালি আমরা আনতে গেছিলাম ডেকোরেটার্সের মাল, তো পেছনে সব সাইকেলে করে ডেকোরেটার্সের মাল আনছি। আর এই যে এরকম জঙ্গলের মধ্যিখান দিয়ে রাস্তা, মানে আর কি জঙ্গল নয় ঠিক, তো হেভি একটা জায়গা, সুন্দর ফিস্টি যেখানটা হচ্ছে আর কি। লোকেশনটা তো তোমরা দেখলেই আগে। আর এখন ডেকোরেটার্স মাল আনতে গেছিলাম।
এখানে এই যে ছেলেটা, এই ছেলেটার নাম হচ্ছে আকাশ। তো এখানে ওকে সবাই মিলে জোশ দিচ্ছিলাম আমরা যে আর একবার কর, আর একবার কর। এ প্রচুর সুন্দর কমেডি করছে। তো এখানে তোমরা দেখতে পাবে ভিডিওর মধ্যে কমেডি নাচ, এক্ষুনি একটু পরেই নাচবে। তো এ হচ্ছে এই যে এখানে এই যে এই সাইডে এই দেখো নাচছে, নেমলেস কমেডি, এই এর একটা ইউটিউব চ্যানেল আছে। তো এর সঙ্গে এ কমেডি করছে। তো তোমরা দেখতেই পাচ্ছ, মানে আর কি ফিস্টিতে গেলে যেটা আর কি হয়, সবাই মিলে বন্ধুরা মিলে গল্প গুজব হয়, সেটাই হচ্ছিলো আড্ডায়।
পজিটিভ করো না।
তো এখন আমরা জঙ্গলের ভিতর দিয়ে হাঁটছি গাইস। তো জঙ্গল বলতে বোঝাচ্ছি এখানটা বন মন, এখানে ফিস্টি করতে এসেছি। আর এই যে জঙ্গল, এখন ঝিলের পাড়ে যাচ্ছে, একটা খুব সুন্দর ঝীল আছে। এখানে এই যে নেমলেস কমেডি, একে আমি জানতাম না এর ইউটিউব চ্যানেল আছে বলে, তো আজকে জেনে গেলাম এও ফিস্টি করতে এসছে।
এই যে মুখটা, এই সুন্দর মুখটা যদি এই প্রথমবার দেখে থাকো তাহলে আমার চ্যানেলে একটু সাবস্ক্রাইব করে দেবো। ডেসক্রিপশন বক্সে আমার চ্যানেলের লিঙ্ক আছে, যাও যাও যাও, শেয়ার করো, লাইক করো।
আচ্ছা, আর আর আমার চ্যানেলটা বল।
হ্যাঁ, আর কি নাম বেশ, ami o bangali, ami o bangali, এমন কোনো চ্যানেলের নাম শুনিনি এমনিতে।
ওই
হ্যাঁ, এরকম নাম শুনিনি আমি, ami o bangali বলে।
এটা তো ইউনিক
হ্যাঁ, এটাও ইউনিক।
এটা। তো এখন নদী, এই নদী বলছি, এখানে ঝিলের পাড়ে আছি। এখানে জলটা খুব সুন্দর পরিষ্কার, সিনেমাটিক শটে তো দেখতেই পেলে। আর ওখানে একটা গাছে একটা মানে কি বলে ওটা, গড়গেল, তো গড়গেল বলে।
হ্যাঁ, গড়গেল গড়গেল।
তো ওটা একটা নারকুল গাছে কি সুন্দরভাবে উঠে আছে, জাস্ট দেখো, দেখতে পাচ্ছ কি জানি না। এই যে ওখানে নারকুল গাছে একদম মাথায় একটা গড়গেল রোদ পড়েছে। তো এখানে এখন মুড়ি পর্ব চলছে, মানে আর কি টিফিন চলছে এখানে। ওই মুড়ির দাম নিয়ে ওখানে চলে গেছে। তো মুড়ি আছে এখানে, সবাই মুড়ি খাচ্ছে একসঙ্গে বসে। এই যে নেমলেস কমেডি, নেমলেস কমেডি।
ও মুড়িটা কি ঝাল,
কি কেমন মুড়ির রিভিউটা দাও, মুড়িটা কেমন খেতে ছিল দাদা?
আগে মুড়িটা ডাকো।
আচ্ছা এই তো দা।
তো এখন ওখানে গান চলছে, কতটা কি সাউন্ড আসছে জানি না। এই যে প্রীতম দা আমাদের এখানে প্রচন্ড কাজ করছে, মিক্সারে এ ধরছে, ঠিক আছে। প্রীতম দা হাই করে দাও ক্যামেরাকে, হাই কর না ভাই, পরে দেবি, ঠিক আছে। তো এখানে আমরা ঘাটের পাড়ে বসে আছি আর এখানে ঘাটটা, সেই ঝিলটা সকালবেলা যেটা দেখিয়েছিলাম। তো ওখানে গান চলছে, কপিরাইট আসতে পারে, তাই জন্য বাই। দেখতে থাকো।
এখানে চানের মজা নেওয়া হচ্ছে। তো এখানে বেসিক্যালি আমি ঝাঁপ মেরেছি, তো ঝাঁপ মারার পর যাচ্ছে তাই কাণ্ড, আমার পাটা গেল কেটে, কারণ নিচে ছিল একটা গাছের গুঁড়ি, তাতে আমার পাটা গেল ছেঁচড়ে মতো গেছে, তো পাটা কেটে গেছে। এখানে আমি ওকে বলছি যে তুই কেন বললি যে কিছু নেই। তো ওকে আমি প্রথমে জিজ্ঞাসা করেছিলাম এই যে দিব্যেন্দুকে যে এখানে নিচে কিছু আছে কি, ও বললো কিছু নেই। তো সেই ভরসায় আমি ঝাঁপ মেরেছিলাম, তো কেটে গেল। তো এখানে ফের প্রণব নামছে, ঠিক আছে, প্রণব জলে চান করতে নামছে, বাট আমার পা কেটে গেছে। এখানে সুমনদা সবাই মিলে ঝাঁপ মেরে নামছে, কিন্তু আমার পা কেটে গেছে। এই যে এখানে আমি দেখাতে পারছি না, দেখতে পাবে একটু পরে ক্যামেরায়। এখানে ওরা যাচ্ছে, ওরা জোশ দেখাবে, অনেক দূর যাবে সাঁতার কেটে, বড় প্রচণ্ড বড় ঝিল।
এই সেই দেখ, দেখ রক্ত বেরোচ্ছে দেখ। ওই ওই
তো এখানে চান করার পর প্রচণ্ড নেচেছি, আমার পা কেটে গেছিলো, তার সত্ত্বেও বন্ধুরা একসাথে থাকলে ফিস্টিতে নাচতে তো হবেই, তো সবাই মিলে একসঙ্গে প্রচণ্ড নেচেছি। একটু আগে যে সিনেম্যাটিক শটগুলো দেখলে, তো ওগুলো ছিল খাবারের সিনেম্যাটিক শট, কিন্তু খাওয়ার সময় লাঞ্চের সময় আমি কোনো ভিডিও করতে পারিনি, কারণ তখন আমি ছিলাম না, একটা কাজে গেছিলাম। আর ফিস্টি মানেই সবাইকে মিলেমিশে কাজ করতে হয়, তো আমার একটা কাজ পড়ে গেছিলো, সেই জন্য আমি এক জায়গায় গেছিলাম। কিন্তু খাবার দাবার হয়েছিল খুব অসাধারণ খাবার দাবার, ভাত, ডাল অ্যান্ড একটা সবজি, মাছ, ডিম, মাংস সব কিছু হয়েছিল, চাটনি, চার রকম মিষ্টি, জাস্ট ফিস্টি জমজমাট।
তারপরেও আমরা খাওয়া দাওয়ার পরেও আমরা প্রচণ্ড নেচেছি, প্রচণ্ড মজা করেছি।
গাইস চান টান করে ভাত ফাত খাওয়া, লাঞ্চ টাঞ্চ সব কমপ্লিট। তো বেসিক্যালি সেগুলো সব দেখতেই পেলে তোমরা। আর এখন হচ্ছে কটা, 4:25 বাজে। তো গুড আফটারনুন এভরিওয়ান। তো আমি এখন এখানে চলে এসেছি ওই যে ফাঁকা জায়গাটায়, কারণ ওখানে লাউড গান চলছে, তো কপিরাইটও আসবে আর কিছু তোমরা শুনতেও পারবে না। তাই জন্য এই যে এখানে বন, মানে বন বলতে এই যে এইদিকে বনটা আছে পুরো, এখান দিয়ে রাস্তা আছে, এখান দিয়ে রাস্তা চলে গেছে ওদিকে। তো এখানে ফাঁকা, এই যে লাউড সাউন্ড শুনতে পাচ্ছ কি বেসটা আমি বুঝতে পারছি না। তো চলে এসেছি, তো ব্লগটা শেষ করার টাইম চলে এসছে। যে নিচে এখানে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটা আছে না, এটা টিপে ভেঙে দাও, যা ইচ্ছা তোমরা করে দাও। আর তার সঙ্গে ঘন্টাটা ফিরে পাচ্ছ, জাস্ট বাজিয়ে দাও, তাহলে কি হবে, আমার ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আর ওয়েট, ভিডিওটা এই অবধিই ছিল গাইস। যদি ভিডিওটা একটুও ভালো লাগে থাকে তাহলে লাইক করতে ভুলো না, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন যে ভিডিওটা কেমন হয়েছে। আর যদি তোমাদের খুবই ভালো লেগে থাকে তাহলে শেয়ার করতে একদম একদমই ভুলবেন না। আর এই যে নিচে লাল রঙের সাবস্ক্রাইবটা আছে, এটা টিপে ভেঙে দাও, যা ইচ্ছা করে দাও, তার সঙ্গে তো ঘন্টাটা ফিরে পাচ্ছ, ওটাও বাজিয়ে দাও। আর ততক্ষণের জন্য সুস্থ থাকো, ভালো থাকো, হেলদি থাকো, আর জাস্ট মজাই থাকো গাইস। মজাই ইম্পর্টেন্ট, আর লাইফে মজাই সব কিছু। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে, বাই। বেসিক্যালি হচ্ছে ফিস্টি শেষ, আর ফিস্টি শেষ মানে এবার অনেক কিছু কাজ করতে হবে, যেগুলো ডেকোরেশনের মাল সেগুলো ফেরত দিতে যেতে হবে, আবার যেগুলো হচ্ছে বক্সের সাউন্ড আছে সেগুলো রিটার্ন করতে হবে। তো এই কাজগুলো হবে। তো ভিডিও শেষ হয়ে গেছে।